অধিকাংশ রাজনৈতিক দল ও সেনাপ্রধান ডিসেম্বরের নির্বাচনের কথা বলায় তা এক প্রকার জাতীয় দাবিতে পরিণত হয়েছিল। ডিসেম্বরের দাবির সঙ্গে প্রায় সবগুলো দলকে সঙ্গে পায়। এখন শুক্রবার দুপুরে ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হলো, তারেক রহমানের পক্ষ থেকে বলা হলো যে রোজার আগে মানে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা যায় কিনা। বিএনপি নিজের তরফ থেকে এই প্রস্তাবনাটা যেহেতু দিয়েছে এবং দেশে তাদের সমমনা যে দলগুলো আছে তাদের সঙ্গে আলোচনা ছাড়া একটা বিএনপির জন্য একটা বড় বড় ঝুঁকি কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ফেব্রুয়ারি নির্বাচন বলার পরেও অনেকগুলো যদি কিন্তু অবস্থায় যদি কোনো কারণে এই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান না হয় তাহলে তার দায় পড়বে কার উপর? অবশ্যই বিএনপির উপর এককভাবে। কারণ এই নির্বাচনকে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির প্রস্তাবটা বিএনপির তরফ থেকে দেয়া হলো। যে দল হিসাবে বিএনপি একটা ফাঁদে পড়ল আর তারেক রহমান পড়লেন এক ধরনের ঝুঁকিতে। সমমনা দলগুলো তার যত ছোট দলই হোক তাদের সাথে নিয়ে যদি ঢাকায় এই সমঝোতা হতো তাহলে বিএনপির উপর একক চাপটা আর থাকতো না, দলগুলো মনোকষ্টে ভুগতো না। এক প্ল্যাটফর্মে নির্বাচনের কথা বলেছে, এখন বিএনপি লন্ডনে বসে ডক্টর ইউনূসের সঙ্গে এক ধরনের সমঝোতায় আসছে। 3 সপ্তাহ আগে সরকার, জামাতে ইসলামী, এনসিপি মিলে বিএনপিকে ব্যাকফুটে ঠেলে ফেলে দিয়েছিল। এখন এই নতুন এক বাঁক বদলে বিএনপি এবং সরকার হলো ঘনিষ্ঠ, তারা ফ্রন্ট ফুটে এবং ব্যাকফুটে চলে গেল জামাতে ইসলামী এবং এনসিপি। জামাতে ইসলামীও সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করছে, কিন্তু এনসিপি শুক্রবার যে সংবাদ সম্মেলন করেন তাদের দলীয় কার্যালয়ে, সেখানে দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সেখানে তিনি বলে, বিদেশের মাটিতে একটি দলের সাথে সরকারের বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা, শহীদের রক্ত সঙ্গে অবমাননা করে বিদেশের মাটিতে মিটিং কখনো মেনে নেওয়া যায় না। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে দেশের জনগণের মাধ্যমে, বিদেশি আলোচনায় নয়। সরকার যদি সংস্কার বিচার এবং সংবিধান প্রণয়নে ব্যর্থ হয়, তবে এনসিপি দ্বিতীয় গণ অভ্যুত্থান, বলতেছে দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হবে এবং সেক্ষেত্রে নির্বাচনে তারা অংশ নিবে না। জামাতে ইসলামী যে সাধারণ সম্পাদক দলীয় একটি সভায় বলেন যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যদি খুব তাড়াহুড়া করা হয়, পূর্ণ সংস্কার বাদ পড়ে, আর দৃশ্যমান করতে না পারে, আপনার বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা ছিল সেই বাংলাদেশ পিছিয়ে যাবে। তো লন্ডনে সরকার আপাত রাজনৈতিক উত্তেজনা আসলে কমালো মনে হলেও খুব শিগগিরই এই জুলাই সনদ নিয়ে উঠাবে বলে ধারণা করা হচ্ছে। 30 কার্য দিবসের মধ্যে জুলাই সনদের যে টাইমলাইন তা কিন্তু ছুঁই ছুঁই অবস্থা। তবে সরকার এর আগেও বলেছে যে জুলাইয়ে জুলাই সনদ হবে। বিএনপি এবং এনসিপি দুটোর মধ্যে বড় একটা পার্থক্য হচ্ছে, বিএনপি সংবিধান লঙ্ঘন করে কোনো সমঝোতা চুক্তি সনদে তারা রাজি নয়, আর এনসিপি হচ্ছে নতুন সংবিধান প্রণয়ন তাদের হলো মূল উদ্দেশ্য। এই জায়গাতে দুই দলের মধ্যে বিরোধ অনিবার্য হয়ে এনসিপি এবং জামাতে ইসলাম তারা এই নতুন সংবিধান প্রণয়ন চায়, সেই ক্ষেত্রে প্রয়োজনে গণভোটের কথা তারা বলে। এইগুলো মেনে নেওয়া আসলে বিএনপির পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। নির্বাচন কমিশন সংস্কার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি একটা শর্ত জুড়ে দিয়েছেন। কমিশনের সক্ষমতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা বোঝার জন্য তারা আগে স্থানীয় সরকার নির্বাচনেরও একটা দাবি জানিয়েছে, আসলে যেটা বিএনপির জন্য আত্মঘাতী হবে। আগামী 2-1 মাস বা কয়েক মাসের রাজনৈতিক পরিস্থিতি সৌহার্দ্যপূর্ণ হবে সেরকম আশা করা যায় না। ডক্টর ইউনূস ফেব্রুয়ারি মাসে নির্বাচন না দেওয়ার অনেকগুলি যুক্তিযুক্ত কারণও পেয়ে যাবেন। এটা যৌথ ঘোষণা আসলো দুই পক্ষে, সেটা নিয়ে যে এত উচ্ছ্বসিত সেটা নিয়ে একটু সন্দেহ দেখা দিচ্ছে। আসলে কি ততটা তারা শঙ্কামুক্ত? ডক্টর ইউনূসের কথার উপর তারা কি আসলে অতটা আস্থা রাখতে পেরেছে যতটা উচ্ছ্বসিত তাদের দেখা যাচ্ছে? লন্ডন বৈঠকের মাধ্যমে একটা দুই পক্ষের মধ্যে একটা মুখ রক্ষা হলো বোধ হয়, যেহেতু সরকার এবং বিএনপি একটু মুখোমুখি অবস্থায় চলে গিয়েছিল, নইলে কোনোভাবেই এটা বিশ্বাসযোগ্য না যে ডক্টর ইউনূসের মুখের কথার উপর বিএনপি এত আস্থাবান। হেডলাইনটা নিজেরা পিছিয়ে বিএনপি রাজনীতিতে একটু জুয়া খেললো কিনা, তাদের একটু জুয়া খেলা হলো কিনা, একটা নিজেদের ঝুঁকিতে ফেলা হলো কিনা, সেটা আগামী কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে।